ভারতীয় উপমহাদেশের বৃহত্তম জলপ্রাসাদ তথা উত্তর পূর্ব ভারতের সুন্দর পর্যটন ক্ষেত্রগুলির মধ্যে একটি হল মেলাঘরস্থিত নীরমহল। সোমবার এই নীরমহলে অনুষ্ঠিত হয় রাজ্য সরকারের পর্যটন দপ্তর আয়োজিত ট্যুরিজম প্রোমো ফেস্টের দ্বিতীয় পর্ব। গত তেসরা ডিসেম্বর ডম্বুরের নারিকেল কুঞ্জের পর সোমবার নীরমহলের রাজঘাটে মঙ্গল দীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, সিপাহীজলা জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক কিশোর বর্মন এবং বিধায়ক তাফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। এদিন নীরমহল প্রাঙ্গণে এক অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এদিন শিল্পীদের সাথে তুলি হাতে ক্যানভাসে টান দিতে দেখা যায় মন্ত্রীকে। সেই সাথে ত্রিপুরার ঐতিহ্যবাহী হজাগিরি নৃত্য, ধামাইল গান ও রবীন্দ্র নৃত্যের মেলবন্ধনে মুখরিত হয়ে ওঠে নীরমহল প্রাঙ্গণ। সন্ধ্যায় এক লাইট ও সাউন্ড শোয়ের আয়োজন করা হয়। এই লাইট ও সাউন্ড শোয়ের মাধ্যমে নীরমহলের ইতিহাস তুলে ধরা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় ট্যুরিজম প্রোমো ফেস্টের আগামী পর্বগুলো বিস্তারিত তুলে ধরেন পর্যটন মন্ত্রী।
আগামী এগারো তারিখ আমাদের জম্পুইতে অনুষ্ঠিত হবে প্রমোফেস্ট থার্ড ইভেন্ট এবং চোদ্দ তারিখ আপনারা জানেন যে আগরতলার আস্তাবল ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে উপস্থিত থাকবেন। লাখ লোকের সমাবেশ হবে এবং ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী আমাদের শ্রেয়া ঘোষাল মহোদয়া সেখানে পারফর্ম করবে। তো আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের জনগণকে আমরা স্বাগত জানাবো আমাদের অনুষ্ঠানে। এবং পর্যটনকে, আমাদের ত্রিপুরা রাজ্যের পর্যটন যে ক্ষেত্রগুলো, সেগুলোকে বিশ্বের মানচিত্রে স্থান করে দেওয়ার জন্য ইতিমধ্যে পরিকাঠামোগত উন্নয়নের কাজ চলছে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের যে নাইনটিন সাব ট্রাইব রয়েছে, আমরা ডুম্বুরে আমাদের অনুষ্ঠানের মধ্যে সাব ট্রাইবের যে তাদের যে ড্রেস, ফ্যাশন শোর মাধ্যমে সেটা আমরা উত্থাপন করেছি। আমরা চাইছি ত্রিপুরা রাজ্যকে, ত্রিপুরা রাজ্যের কালচার, ত্রিপুরা রাজ্যের ট্রেডিশন, ত্রিপুরা রাজ্যের হিস্ট্রি, ত্রিপুরা রাজ্যের ফুড, রিভার, সমস্ত কিছু আমাদের বহির্রাজ্যে এবং সারা পৃথিবীতে সেটাকে শোকেস করার জন্যে। এবং তারই অঙ্গ হিসাবে ভারত সরকার বিভিন্ন এক্সটার্নালি এইডেড যে সংস্থাগুলো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তাদের সহযোগিতা নিয়ে আমরা আর্থিক অনুদান নিয়ে আগামী দিনে পরিকাঠামোগত উন্নয়নের দিকে আমরা নজর দিয়েছি এবং আগামী দু বছরের মধ্যে ত্রিপুরা ট্যুরিজমকে আমরা একটা বিশেষ দরবারে নিয়ে যাব, সেটাই আমরা আশা করি।
এদিন নীরমহল প্রাঙ্গণে সরকারি বিভিন্ন স্টল সহ ছিল স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা তৈরি নানান সামগ্রীর স্টল। এদিন উদ্বোধনের পর স্টলগুলো ঘুরে দেখেন মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। Bureau report, R news.